ভাইরে ভাই, বাংলাদেশে এখন একটা নাম খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় যে কোনো প্ল্যাটফর্মে ঢুকলে শুধু একটাই নাম, সেটা হচ্ছে অ্যাডলফ খান। সত্যি বলতে এই বেড়া আক্তার বেডিকে নিয়ে আমার ভিডিও, সরি গাইস, এই বেড়া আক্তার বেডিকে নিয়ে ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছাই ছিল না, তবুও এত আলোচনা সমালোচনার জন্য শেষমেশ এনাকে নিয়ে আমার ভিডিও বানাতেই হলো। অ্যাডলফ খান, যিনি এখন বাংলাদেশের সবচাইতে সুদর্শন পুরুষের তকমা পেয়েছেন, কিন্তু কিভাবে, এটাই তো আমার মাথায় ঢুকছে না। যদি আপনি একটু ভালো করে তার ছবিগুলো দেখেন তাহলে দেখতে পাবেন তার ভিতরে পুরুষের কোনো অংশই নেই। তার ভিতরে না আছে কোনো বডি স্ট্রাকচার, না আছে কোনো পার্সোনালিটি। তাকে দেখে শুধু একটা কথাই মনে হচ্ছে, সেটা হচ্ছে ইনি একজন বেডা আক্তার বেডি। যদি তার ক্যারিয়ার সম্পর্কে বলি তাহলে তিনি একজন ফ্যাশন কোরিওগ্রাফার এবং ফ্যাশন গ্রোমার। কিন্তু আমি শুনেছি রুচির দুর্ভিক্ষ হয়, কিন্তু এতটা দুর্ভিক্ষ হয় এটা জানা ছিল না। আচ্ছা, আপনাদের কাছে কি মনে হয় অ্যাডলফ খান কি শাকিব খান, ক্রিকেটার সাকিব আল হাসান, মাশরাফি বিন মোর্তজা বা তাসকিন আহমেদের চেয়েও বেশি সুদর্শন? তাহলে কেন এদেরকে রেখে অ্যাডলফ খানকে বাংলাদেশের সবচাইতে সুদর্শন পুরুষ হিসাবে আখ্যায়িত করা হলো? এটা মাথায় ঢুকছে না। তো যাই হোক, বাংলাদেশ যে দিনে দিনে রসাতলে যাচ্ছে এটাই তার প্রমাণ। আপনার মতে অ্যাডলফ খানকে বাংলাদেশের সবচাইতে সুদর্শন পুরুষ হিসাবে কতটা পারফেক্ট মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং সব আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।